দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এমনটাই জানিয়েছেন দলটির নেতারা। এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে গুলশান এভিনিউয়ের বাড়ি, সেই সাথে নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা।
দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এমনটাই জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে আরো তথ্য জানাতে লন্ডন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ডিবিসির বিশেষ প্রতিনিধি মনিরুল সোহাগ।
সবুজ, আসলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কোনো উন্নতি না হওয়ায় মূলত দেশনায়ক তারেক রহমান তিনি দেশে গিয়েছেন এবং যতদূর পর্যন্ত জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি তারেক রহমানকে রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা দিয়ে তাকে বরণ করে নেবেন।
মধ্যরাতে বা ভোরে চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। কাতার সরকারের এয়ার অ্যাম্বুলেন্সে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হবেন খালেদা জিয়া সহ সতেরো জনের দল।
সর্বোচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত মোতাবেক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার আলোকে আমরা ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এই মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব।
আপনাদেরকে জানিয়ে রাখছি, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি, লম্বা যাত্রার বিমান যাত্রা যে ধকল, সেই ধকল সামলানোর মতো পরিস্থিতি এসেছে বিধায় তার যে চিকিৎসক দল, সেই চিকিৎসক দল এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে তাকে এই মুহূর্তে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি এসেছে। এবং
কাতার সরকার বেগম জিয়ার প্রতি গভীর সম্মান ও মানবিক সহমর্মিতা প্রকাশ করে তার চিকিৎসার জন্য সরাসরি এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছে। বেগম জিয়া ক্ষমতার কেন্দ্রে না থেকেও কাতার যে সম্মান দেখালো তা সত্যি বিরল ঘটনা। এর আগে উনত্রিশে নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় নিযুক্ত কাতারের রাষ্ট্রদূত সেরাইয়া আলী আল কাহাতানকে চিঠি দিয়ে এয়ার অ্যাম্বুলেন্সের আবেদন করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, রাজনীতির যে বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করে, সে বিষয়গুলো বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। দর্শক, তার ধারাবাহিকতা আমরা আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যেতেছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যেন আমাদের এই চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে বলসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা আর বেশি কথা না বলে আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা বেশ কয়েকটা ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি, যে ভিডিও ফুটেজগুলো আমরা এখানে একটু দেখবো।
মধ্যরাতে বা ভোরে চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। কাতার সরকারের এয়ার অ্যাম্বুলেন্সে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হবেন খালেদা জিয়া সহ সতেরো জনের দল। এমন তথ্য যমুনা টেলিভিশনকে নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী। প্রতিনিধি দলে আছেন পুত্রবধূ শামিলা রহমান, ছয়জন চিকিৎসক, দুইজন বিএনপি নেতা সহ ষোলো জন। দুপুরে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ব্রিফ করেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত খালেদা জিয়ার মেডিকেল বোর্ড সর্বসম্মত সিদ্ধান্ত মোতাবেক ও শারীরিক অবস্থার আলোকে কাতারের অ্যাম্বুলেন্সে মধ্যরাতে বা ভোরে লন্ডনে নেওয়া হবে খালেদা জিয়াকে। যাত্রাপথে প্রতিকূলতার মধ্যেও চিকিৎসা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও জানান তিনি। খালেদা জিয়ার সুস্থতার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় পরিবারের সদস্যদের পক্ষ থেকে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া প্রার্থনায় প্রধান উপদেষ্টা, তিন বাহিনী প্রধান সহ বিভিন্ন দেশের কূটনীতিকদের প্রতি কৃতজ্ঞতা জানান ডাক্তার জাহিদ হোসেন।
আমরা ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এই মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব।
বেগম খালেদা জিয়া কাতার এয়ারওয়েজে অ্যাম্বুলেন্সে যাওয়ার সম্ভাবনা আছে আগামীকালকে সকালে। অলরেডি কাতার সরকার অ্যাপ্রুভ করছে অ্যাম্বুলেন্স আসার জন্য, লন্ডনে যাবেন, লন্ডন ব্রিজ হসপিটালে ভর্তি হওয়ার জন্য।
এ পর্যায়ে আমরা রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে যাচ্ছি। সহকর্মী তাজনুর ইসলাম অপেক্ষা করছেন আমাদের জন্য। তাজনুর, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা এবং তার যেই লন্ডন যাত্রা সে বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই।
প্রথম বিষয় হচ্ছে এই প্রশ্নটি সবার মাথায় ছিল এবং সেই প্রশ্নের উত্তর আজকে জানা গিয়েছে, যার ফলে এই মুহূর্তের যেই পরিস্থিতি এভারকেয়ার হাসপাতালের সামনে সেটি হচ্ছে এই টপিকটি নিয়েই সবাই আসলে আলোচনা করছে যে কখন কিভাবে করে হাসপাতালে এই হাসপাতাল থেকে নিয়ে তাকে যুক্তরাজ্যে পাঠানো হবে, সেই বিষয়গুলো নিয়েই বা সেই প্রক্রিয়া নিয়েই সমস্ত রকমের আলাপ আলোচনা। পরিষ্কারভাবে আপনি দেখতে পাচ্ছেন যে একেবারে শুরুর দিন থেকে এখন পর্যন্ত বিএনপির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের যেই ভিড় এভারকেয়ার হাসপাতালের সামনে সেটি এখনও লেগে রয়েছে। নানান পর্যায়ে নেতাকর্মীরা আসছেন এই খোঁজখবরগুলো জানার জন্য। অনেকেই সামাজিক যোগাযোগের মাধ্যমে নানান রকম খবর দেখছেন এবং সেগুলো আসলে কতখানি সত্য সেটি যাচাই করার জন্য হলেও কেউ কেউ হাসপাতালের সামনে আসছেন, গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলছেন, চেষ্টা করছেন পুরো বিষয়টা সম্পর্কে জানার। যে বিষয় একটি একটুখানি আপনাকে জানিয়ে রাখি বৃষ্টি, যে বিদেশে নেওয়ার ব্যাপারে আলোচনাটা শুরু থেকেই ছিল, তবে পরিস্থিতি এতখানি খারাপের দিকে গিয়েছিল যে তখন আসলে চিকিৎসকরা কোনোভাবেই ঝুঁকি নিতে চাননি। পরে দুই তিন দফায় যখন বিদেশি চিকিৎসকরা এই বাংলাদেশের চিকিৎসকদের সঙ্গে যুক্ত হলেন, তারা গভীরভাবে পুরো বিষয়টি পর্যবেক্ষণ করলেন এবং আজকে এসে সেই সিদ্ধান্তটি নেওয়া হলো যে খালেদা জিয়াকে অবশেষে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে। তার মানে বিষয় যেটি দাঁড়াচ্ছে যে গত কয়েকদিন ধরে যেই পরিস্থিতি খারাপের যে সংবাদ আমরা দিচ্ছিলাম, অর্থাৎ পরিস্থিতি খুবই খারাপ বা পরিস্থিতি খুবই আশঙ্কাজনক, কোনো উন্নতি কিংবা অবনতি কোনো রকমের খবরই আমরা দিতে পারছিলাম না, সেই জায়গা থেকে একটুখানি আসার কথা এটি হতে পারে যে নিশ্চয়ই তার শারীরিক অবস্থার অন্তত এই পর্যায়ে পৌঁছেছে, তাকে এই মুহূর্তে আসলে বিদেশে নেওয়ার সুযোগ তৈরি হয়েছে। কেননা একেবারে শুরুতেই শুরু থেকেই সংবাদকর্মীরা, বিএনপির যিনি দায়িত্বপ্রাপ্ত যেই চিকিৎসক, যিনি সবসময় গণমাধ্যমে ব্রিফ করেন, ডাক্তার এজেড এম জাহিদ, তিনি বারবার করে বলছিলেন যে শুরুর দিক থেকেই আসলে বিদেশে নেওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না, তার মানে পরিস্থিতি শুরু থেকে খুবই আশঙ্কাজনক ছিল। কিন্তু আজকে এসে যখন বিদেশে নেওয়ার কথাটি বা আলাপটি সামনে আসলো, তার মানে এটি দাঁড়াচ্ছে যে হয়তো তার থেকে পরিস্থিতি খানিকটা ভালোর দিকে গিয়েছে, যার ফলে এই যে এভারকেয়ার হাসপাতাল, সেখান থেকে আজকে রাত আজকে রাত বলতে মধ্যরাতের কথা বলা হচ্ছে কিংবা আগামীকাল সকাল, অর্থাৎ মধ্যরাতের পর থেকে আগামীকাল সকাল যে কোনো সময়ের মধ্যেই এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে যুক্তরাজ্যে নেওয়া হবে। এবং প্রত্যেকটি নেতাকর্মীর একটি প্রত্যাশা, যারা এখানে আসছেন বিভিন্নভাবে খোঁজখবর নিচ্ছেন, সবাই প্রত্যাশা করছেন যে হয়তো উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া হলে তার ব্যাপার হয়তো বেশ সুখবর আসতেও পারে। বৃষ্টি।
অনেক ধন্যবাদ তাজনুর, আপনি আমাদেরকে বিস্তারিত জানাচ্ছিলেন।
দর্শক, বাংলা নিউজের সরাসরি সম্প্রচারে সবাইকে স্বাগত।
যাচ্ছে। আর এই পর্যায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে আমরা আগেও আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবগত করেছি, আজকেও আবারও ওনার সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছে। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমার উপস্থাপনার পূর্বে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। দেশ এবং দেশের মানুষের অকুণ্ঠ ভালোবাসায় সিক্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে ওনাদের কাছে দলের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, যাতে যারা ওনার জন্য দেশে বিদেশে সুস্থতার জন্য যার যার ধর্মমত চেষ্টা করে যাচ্ছেন, সেই সাথে এভার কেয়ার হসপিটাল, তার চিকিৎসক, নার্স, কর্মকর্তা সহ আপনারা এবং দেশের লক্ষ কোটি জনতা যারা বিএনপি এবং বিএনপির বাইরের সকল পর্যায়ের নেতা কর্মী এবং সাধারণ মানুষ ওনার জন্য দোয়া করছেন, সেজন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ওনার সুস্থতার জন্য সবাই দোয়া করব এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবগত করতে চাই। আজকে, গতকালকে এবং গত রাত্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে professor doctor Shahabuddin Talukdar, professor doctor Nuruddin Ahmed, professor doctor F M Siddiqui, professor doctor A Q M Mohsin, professor doctor Shamsul Arefin এবং professor doctor Ziaul Haque, professor doctor Zafar Iqbal, professor doctor Abu Jafar Mohammad Saleh এবং professor doctor brigadier Mohammad Saiful Islam সহ দেশের বাইরে থেকে professor doctor Richard Bell and professor doctor Shakil Farid সহ এবং professor doctor Goldstone, professor Patrick Kennedy, professor Jennifer Cross, they are all from U K এবং ইউএসএ থেকে professor doctor Habibur Rahman Lulu, professor doctor Rafiquddin Ahmed, professor doctor John Hamilton, professor doctor Hamid Rab, professor Christos Georgiadis এবং আমাদের পিপলস রিপাবলিক অফ চায়নার কুনমিং ইউনিভার্সিটি হসপিটাল এবং বেইজিংয়ের ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটের সর্বোচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত মোতাবেক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার আলোকে আমরা ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এ মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব। ওনার যাওয়ার সময় ওনার সাথে যে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে বেশ কয়েকজন চিকিৎসক এবং দেশের বাইরের দুইজন চিকিৎসক ওনার সাথে থাকবেন এবং এর সাথেও অ্যারোনটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে উনি যখন বিমানে থাকবেন যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মাধ্যম মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায় সেই লক্ষ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ইনশাআল্লাহ আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিংয়ের মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে। আমরা সেজন্য আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা দোয়া চাই, দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষের যে আকুতি সেইটির প্রতি শ্রদ্ধা রেখে আমরা আবারও বলতে চাই, আপনারা অনেক দোয়া করেছেন, সেজন্য আমরা কৃতজ্ঞ। আপনাদের এই দোয়াই ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে তুলবে।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অবশ্যই বিষয়টা আপনার মূল্যবান দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখো না কোনো ভিডিওতে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।